জাগো ভাই তিস্তা বাঁচাও কর্মসূচি সফল করতে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ভেলাগুড়ি ইউনিয়নে যুবদল নেতা মাসুদ রানা ঝন্টুর নেতৃত্বে বিভিন্ন হাট বাজারে দোকানপাটে লিফলেট বিতরণ করা হয়েছে।
আদায় ও তিস্তা মেগা প্রকল্প
এই লিফলেট বিতরণে ভেলাগুড়ি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের সিনিয়র নেতারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে আগামী সতেরো আঠারোই তারিখ দুই দিন ব্যাপী লাগাতার কর্মসূচি হাতে নিয়েছেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ও ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। তারই ধারাবাহিকতায় সেই কর্মসূচি সফল করতে ভেলাগুড়ির বিভিন্ন হাট বাজারে মাসুদ রানা ঝন্টুর নেতৃত্বে লিফলেট বিতরণ করা হয়।
তিস্তা নদীর পানি ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মেগা প্রকল্প অবিলম্বে তিস্তা নদীর তিস্তা বাঁচাও আন্দোলন আছে সতেরো আঠারো। তিস্তা নদীর পানি ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা
সতেরো আঠারো তারিখ
মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে অবস্থান কর। তিস্তা নদীর পানি ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মেগা প্রকল্প অবিলম্বে
আন্দোলন সতেরো আঠারো। হ্যাঁ হ্যাঁ, এই তিস্তা নদীতে মাছ হলে আমাদের এলাকার উন্নয়ন হবে। উত্তর পুরা রংপুর বিভাগের জন্য আমরা।
তিস্তা নদীর পানি বন্দি থেকে আমরা অনেকেই বাঁচবো এবং হাজার হাজার বিঘা জমি পড়ে আছে তিস্তা নদীর কূলে। ওই নদীর মেগা প্রকল্প যদি বাস্তবায়ন হয়, আমাদের হাতীবান্ধা, পাটগ্রাম, লালমনিরহাট জেলা বৃহত্তর রংপুর উন্নয়ন হবে।
হ্যাঁ,
হাজার তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে সতেরো আঠারোই ফেব্রুয়ারি অবস্থান কর্ম।
তিস্তা নদী চলো বাজারে যাই, বাজারে যাই।
উদ্বোধনী খেলায় গোতামারি ইউনিয়ন ছাত্র দল তারা দুই এক গোলে রংপুর স্পোর্টিং ক্লাবকে হারিয়ে দিয়ে তারা শুভ সূচনা করল। আগামী ম্যাচ অনুষ্ঠিত।